গুড ইভিনিং বন্ধুরা, আমি সন্ধ্যে টন্ধে দিয়ে নিলাম দেখো। আর আজকে পৌষ সংক্রান্তির আগের দিন আমাদের বাউনি বাঁধার নিয়ম, এই যে বাউনি বাঁধছি, এখানে দিয়েছি একটা বাউনি বেঁধে সব দরজায়, রান্নাঘরে, আলমারিতে সব জায়গায় এইভাবে দিতে হয়। দেখো তো পিঠের কিছু নিয়ম কানুন আজকে হবে, তোমাদের সাথে শেয়ার করব পুরোটা। পৌষ সংক্রান্তি হচ্ছে কালকে, কিন্তু আমাদের আগের দিন এইসব নিয়মগুলো করতে হয়। সরা পোড়াতে হয়, সরা টুয়ে টুয়ে আমি রেখেছি, নারকেল কোড়ানো হচ্ছে। আর এখানে আমি সন্ধ্যেটা দিয়ে নিলাম। আর কটা বাউনি এবার বাকি আছে বাঁধা, বেঁধে রান্নাঘরে চলে যাব। এইভাবে বাঁধছি দেখো। এই যে দুটো লাগানো হয়ে গেছে, আর একটা করলাম। বিয়ের পর থেকেই দেখে আসছি আমার শাশুড়ি মাকে এইভাবে পৌষ সংক্রান্তির আগের দিন আমাদের বাউনি বাঁধে আর সরাও পোড়াতে হয়। তার জন্য সেই নিয়ম আমার শ্বশুরবাড়িতে চলে আসছে। তাই পৌষ সংক্রান্তির আগের দিনকে আমাদের সরা পোড়াতে হবে। সংক্রান্তির দিন তো পোড়াতেই হবে, কালকে সংক্রান্তি। এটা অনেকটা ছোট হয়ে গেছে। চলো এবার এইগুলো লাগিয়ে ফেলি।
এখানে যে নারকেল কোড়াচ্ছে দেখো আমার মেয়ে। এবার এই রান্নাঘরে একটা লাগিয়ে দিই। এখন এটা নিয়মটা এখানে আটকানো থাক, পরে এই ভেতরে দিয়ে আটকে দেবো। এইভাবে সব একে একে নারকেলগুলো আমি তুলে নেব। দেখি আজকে কি পিঠে করা হয়, তোমাদের সাথে শেয়ার করব পুরোটা। তোমরা ভিডিওর সাথে থাকো আর দেখতে থাকো। বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, নারকেল কোড়া হয়ে গেছে। এই যে গুড়, সরার পিঠে করবো। দেখো বন্ধুরা, গোলাটা গুলে নিচ্ছি, হালকা একটু গরম জল করে নিলাম। বেশি মোটাও না বেশি পাতলাও না, এইভাবে গোলাটা তৈরি করে নিতে হবে। জল দেবো ওর মধ্যে আরো বন্ধ কর। গোলাটা গুলে নিয়েছি দেখো বন্ধুরা। আর এই যে সরা আমাদের পোড়াতে হয় সংক্রান্তির আগের দিন যেটা, সেটা হচ্ছে এই যে এরকম সরা। এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেল নিয়েছি এই বাটিটাতে, তেল দিয়ে তেল তেল করে নেবো। গরম হলে তারপরে এক হাতা করে মধ্যে দেবো, সাজের পিঠে করব। বন্ধুরা এইভাবে করছি। এই যে একটা উঠেছে, মাঝখানটা একটু বাকি আছে, আবার চাপা দিয়ে দেবো। গ্যাসটা একদম আস্তে করে এভাবে একটা একটা করে করতে হবে। দেখো বন্ধুরা, পাটি সাপটা করবো। সুজিটা চালের গুঁড়িটা ভিজিয়ে রেখেছি আর গুড়টা এটা জাল দিয়ে নিয়েছি আমি।
এবারে পাটিসাপটাটা করছি, তোমাদের শেয়ার করছি সেটা। এটার মধ্যে চালের গুঁড়ি, ময়দা দুটোই আছে মেশানো, সুজি আর হচ্ছে দুধ আর মিষ্টি পরিমাণ মতো দিয়ে ব্যাটারটা এরকম করে গুলে নিতে হবে। বেশি পাতলাও না, বেশি যে ঘন সেটাও না। এটার উপরে এবার ছেইটা দিয়ে দেবো। নারকোল আর গুড় দিয়ে ছেইটা তৈরি করে রেখেছি, তোমাদের ওটা দেখিয়েছি। শুধু ময়দা সুজি দিলে আবার ঝট করে উঠে যায়, চালের গুঁড়িটা দিলে এত তাড়াতাড়ি ওঠে না, একটু সময় লাগে। চালের গুঁড়িটা দিয়ে খেতে ভালো লাগে বন্ধুরা, তাই চালের গুঁড়ি দিয়ে করছি। এরকম কালো চাটু হলে খুব ভালো হয়, ঝট করে উঠে যায়। এরকম করে করে একটা করে করে আমি করছি। এই যে এখানে একটা করে করে সব করে রেখেছি। এইভাবে পাটিসাপটাগুলো সব করেছি। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, আর কালকে ছিল পৌষ সংক্রান্তির আগের দিন। আমাদের আগের দিনই নিয়ম এই খোলা পোড়াতে হয়। কালকে পুড়িয়েছি, কালকে কিছু পিঠে করেছি, আর আজকেও করে নিচ্ছি পাটিসাপটা আর সরার পিঠে করেছি, দেখাচ্ছি। যে আজকে পৌষ সংক্রান্তি, এইগুলো আজকে করেছি।
বেশি নাড়া লাগলে না বন্ধুরা ভেঙে যায় মাঝখান থেকে।